Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে সানডে, আর সানডে মানে ছোট্টবেলা থেকে কৃষ্ণ সোনার রুটিন যে সকাল সকাল সেদ্ধ ভাত খায়। তো এই যে সেদ্ধ ভাত ওকে খাইয়ে দিলাম, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর ঘি দিয়ে ভাত। আর এখন আমি আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশন করব।
আজকে সকালবেলায় ব্লিঙ্কিট থেকে দু রকমের ডাল আর একটু সুজি অর্ডার করেছিলাম, তো সেটাই এইমাত্র দিয়ে গেল। মুসুরির ডাল অর্ডার করেছিলাম, একটু মুগ ডাল আর একটুখানি সুজি। এই গরমকালে কৃষ্ণসোনার খাওয়ার নিয়ে একটা নতুন প্রবলেম দেখা দিয়েছে। মানে সেরকম কিছু একটা প্রবলেম না, তবে আবার প্রবলেমও বটে। সেটা হলো কোনো আমিষ খাবার খেতে চাইছে না, মাছ, মাংস, ডিম এরকম কোনো খাবারইও খেতে চাইছে না। তবে সয়াবিন, পনির এই জিনিসগুলো পছন্দ করছে, আর মুসুরির ডালটা বেশ পছন্দ করে, তাই আর কি মুসুরির ডালটা সকাল সকাল অর্ডার করে নিয়েছি। আর এই সুজির ঢোকলা, বাদামের চাটনি বোধ হয় রবিবারের আমাদের জাতীয় ব্রেকফাস্টে পরিণত হয়েছে।
কৃষ্ণ সবে মাত্র ঘুমোলো, আমি এখন চলে যাচ্ছি কিচেনে, কিচেনের কাজকর্ম শুরু করব। আর বলো না, ছেলে স্কুলে যাওয়া মাত্রই বড়দের মতন কিন্তু দুষ্টুমি শিখে গেছে। যেরকম বড় বাচ্চারা করে না স্কুলে যাওয়ার দিন, মা মাথায় ব্যথা করছে, মা পেটে ব্যথা করছে, আজকে স্কুলে যাব না মা, আজকে স্কুলে ছুটি করিয়ে দাও। এবার কৃষ্ণ তো অনেকটাই ছোট, এই জিনিসটা করতে পারে না। কিন্তু রিসেন্টলি যেটা করা শুরু করেছে সেটা হলো, কালকে বা তার আগের দিন যখন স্কুলে যাওয়ার সময় ওকে আমি ডাকছিলাম, বাবা ওঠো ওঠো ওঠো, ও মোড়ামুড়ি করছে, উঠতে চাইছে না, উঠতে চাইছে না। কিন্তু আজকে সানডে, আমি ভেবেছিলাম ছেলেটা যতক্ষণ ঘুমাবে ঘুমোতে দেবো, যখন নর্মাল উঠবে তখন সেই হিসেবেই ওকে আমি খাওয়া দাওয়া করাবো, ফ্রেশ করাবো। আজকে কি করেছে জানো, সকাল সাড়ে ছটার সময় উঠে আমাকে ডাক দিচ্ছে, এই মাম্মা, মা, বাবাকে ডাকছে, বাবা বাবা, এই করে আমাদেরও উঠিয়েছে আর নিজে উঠে বসে রয়েছে। আজকে সন্ধ্যেবেলা একটুখানি দহি ভাল্লে বানাবো, তো তার জন্য কালকে রাতে এই যে বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাকে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে গ্রাইন্ড করে নর্মাল গরম জায়গায় রেখে দেবো। যে পরিমাণে গরম পড়েছে তাতে আর ইনোর দরকার হবে না, সন্ধেবেলা অবধি এমনি নিজে থেকেই ফ্লাফি হয়ে যাবে। আর এইভাবে যখন বানানো হয় দহি ভাল্লেটা, তখন না সেই দহি ভাল্লেটা অনেকটা সফট হয় আর খেতে অনেকটা টেস্টি হয়।
এখানে আমি বিউলির ডালটাকে একদম অল্প জল দিয়ে বেশ অনেকক্ষণ মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর ক্রিমের মতন একটা পেস্ট হয়ে গেছে। আর এটাতে সামান্য পরিমাণ আর একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত সুন্দর ফেটানো হয় তত সুন্দর দই বড়া হয়। এবার এটাকে ঢেকে রেখে দেবো, সন্ধেবেলায় যখন বানাবো তখন এটা ইউজ করে নেব। কালকে তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম যে এবার আর স্টিলের বাসনে দই জমাতে দিইনি, এই পোর্সেলিনের বাটিটায় দই জমাতে দিয়েছিলাম। আর দেখো কি দারুণ দই জমেছে। Thank you তোমাদের এত সুন্দর সুন্দর সাজেশন দেওয়ার জন্য। আমার যেখানে ভুল হয় সেটা তোমরা এত সুন্দর করে ধরিয়ে দাও, আর সেই ভুলটাকে শুধরে নিয়ে জীবনটা আমার আরও সুন্দর হচ্ছে। তাই তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে গরমটার পরিমাণ অনেকটাই বেড়েছে, তাই ভাবলাম টক দই দিয়ে একটুখানি লস্যি বানিয়ে নেব।
রিকিও ভালোবাসে আর আমিও ভালোবাসি। যদিও অনেকেই মিক্সিতে ঘুরিয়েই টক দই দিয়ে লস্যিটাকে বানিয়ে নেয়, তবে আমি খুব একটা মিক্সিতে ঘুরিয়ে বানাই না। আমি এরকম হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে, মানে একটু গাঢ় গাঢ় টাইপের হয়, ঠিক এইভাবেই বানিয়ে নিই। প্রথমে দই নিয়ে হুইস্কার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতন যখন হয়ে যাবে তার মধ্যে আমি একটু গুড় অ্যাড করে দিয়েছি। তোমরাই আমাকে সাজেস্ট করেছো বেশি চিনি খাওয়া কিন্তু ভালো না, তাই চিনিটাকে আমি প্রায় এখন অ্যাভয়েড করেই চলছি। চিনির পরিবর্তে যেই জিনিসগুলোতে মিষ্টি খুব জরুরি সেখানে আমি গুড়ের ইউজ করে থাকি। আর কৃষুকে তো কখনোই আমি খুব একটা চিনি দিই না, ওকে গুড় বা খেজুর এই জাতীয় জিনিসগুলোই দিয়ে থাকি। লস্যিটা মোটামুটি হয়েই গেছে, আমি সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দিয়েছি, তাতে টেস্টটা একটু অ্যাডজাস্ট হয়ে যায়। আমি লস্যিটা এইভাবেই বানাতে পছন্দ করি, আমি খুব একটা মিক্সিতে ঘুরিয়ে লস্যি বানাই না। তো আমাদের এখানে লস্যি তৈরি হয়ে গেছে। গরমকালে এটা যেন একটা অদ্ভুত তৃপ্তি এনে দেয়। এখানে বাবা ছেলে তো ওই ঘরেই রয়েছে, কৃষু ঘুমোচ্ছে আর ওর বাবা কিছু ফোন নিয়ে কাজ করছে, গেম খেলছে, ও একটু ওর মতন করে সময় কাটাচ্ছে। সবার লাইফে একটুখানি নিজের জন্য সময় চায়, তো ও সারা সপ্তাহ ভীষণ ব্যস্ত থাকে, তাই রবিবার দিনটা আজকে একটু নিজের মতন করে কাটাচ্ছে। আর আমি চলে এসেছি কিচেনে, এখানে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ভাতের মতন হতে থাকবে। আর এদিকে আমি অনেকগুলো আম কেটে নিয়েছি, আর আমের সাথে কেটে নিয়েছি কয়েকটা আলু। তোমরা অনেকেই আমাকে বলেছো যেহেতু আমার থাইরয়েড রয়েছে তাই আমার আলু খাওয়াটা খুব একটা ঠিক হবে না। আসলে আলু খুব একটা মানে খাওয়া ঠিক না, এটা আমিও জানি, কারণ আমার আগেও আরেকবার থাইরয়েডের প্রবলেম ছিল, তখন আমি আলুটা পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। তো আমি ধীরে ধীরে আবার আলুটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছি। আসলে কী বলতো, আলুটা আমার বড্ড প্রিয়, মানে ছাড়তে না ভীষণ কষ্ট লাগে। যাই হোক, আম কাটা হয়ে গেছে, আম দিয়ে কিছুটা ডাল বানিয়েছি আর কিছুটা আম দিয়ে টক বানাবো, তার জন্য কিছুটা আম সাইড করে রেখে দিয়েছি। আর কৃষুর জন্য এখানে খাবার বানানোর প্রিপারেশন শুরু করেছি। আলু, গাজর আর বিট দিয়ে একটা তরকারি বানিয়ে দেবো। ওই যে তোমাদের বললাম না, কৃষু আজকাল আমিষ কোনো খাবার খেতে চাইছে না, ডিমটা খেতে চাইছে না, তাই আর কি সবজির পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিয়েছি। মুসুরির ডালটা খাওয়াচ্ছি, পনিরটা দিচ্ছি, সয়াবিনটা দিচ্ছি। আর তাছাড়াও গরম তো ভীষণ পরিমাণে পড়েছে, তাই খাওয়া নিয়ে আর জোর করি না। মোটামুটি আলু গাজরটা ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখলেও আমি বিটটা সবসময় আগে ধুয়ে তারপর আর জলে দিই না, কারণ আমার মনে হয় বিটের রঙটা না কেমন একটা খারাপ হয়ে যায়। এক চামচ মতন তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে আলু, গাজর আর বিট যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে বেশ সুন্দর করে একটু ভাজা করে নিতে হবে। কৃষু আবার শাকসবজিটা বেশ পছন্দ করে। শাকসবজি পছন্দের মধ্যে হচ্ছে ওর লাউ, বিট, গাজর, আলু, পালং শাক এগুলো ভীষণ পছন্দ করে, আর স্পেশালি কুমড়োও ভীষণ পছন্দ করে। তাই যেগুলো খেয়ে বাচ্চা খুশি থাকছে তাই সেগুলোই দেওয়ার চেষ্টা করছি। আলু, গাজর, বিটটা বেশ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটা কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে কতগুলো পটল অনেক দিন থেকে না ফ্রিজে পড়েছিল, সপ্তাহে এবার বাজার করা হয়েছে, আর যতদিনে পটলের নাম্বার এসেছে ততদিনে পটলের অবস্থা খারাপ হয়ে গেছে। পটলগুলো যখন এনেছিলাম তখন বেশ তরতাজা ছিল, বেশ সুন্দর ছিল। ভেবেছিলাম তেল পটল বা সর্ষে পটল এই জাতীয় কিছু বানাবো, কিন্তু এখন এতটাই শুকিয়ে গেছে, তাই ভাবলাম আজকে এই পটলটা দিয়ে নতুন কিছু বানানো যাক। পটলগুলোর পুরোটা খোসা ছাড়াতে হবে না এই রেসিপিটার জন্য, আর যদি খোসা না ছাড়াতে চাও তাহলেও কোনো প্রবলেম হবে না। পটলগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে প্রথমে আমি একটু জলে ধুয়ে নিচ্ছি। আজকে একটু পটল বাটা বানাবো, আর বিশ্বাস করো এইভাবে যদি তোমরা একবার পটল বাটা বানিয়ে খেয়ে দেখো, বাড়িতে কেউ ধরতেই পারবে না যে এটা পটল বাটা। পটলগুলোকে ধুয়ে আমি একটু ভাপানোর জন্য রেখে দিয়েছি। একটা মিক্সিং জারে রসুন আর একটুখানি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ভালো করে গ্রাইন্ড করে নেব। এটা কিন্তু আলাদাই পেস্ট করে নিতে হবে, এটা কিন্তু পটলের সাথে পেস্ট করলে হবে না। রসুন আর কাঁচা লঙ্কাটাকে সাইড করে রেখে আমি পটলগুলোকে খানিকটা ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার পটলগুলোকে খানিকটা সাদা সর্ষে আর বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। এটা গ্রাইন্ড করার সময় কিন্তু কোনো রকম জল দিতে হবে না, কারণ পটলে বেশ খানিকটা জল থেকেই থাকে। এরই মধ্যে কৃষুর জন্য বিট গাজরের যেই তরকারিটা বানাচ্ছিলাম সেটা হয়ে গেছে, সবগুলো সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর সময় সামান্য পরিমাণে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এই তরকারিটা বেশ ভালো খেতে হয়, বেশ হেলদি হয়, তাই তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের এই গরমে এইভাবে এই তরকারিটা বানিয়ে দিতে পারো। কৃষু কিন্তু বেশ খুশি মনে এই তরকারিটা খায়। এবার পটলের বাটাটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, রসুনের বাটা, তার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে যাতে করে রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর যে পটলের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। বাটাতে একটুখানি তেল বেশি লাগে, তাই আমি একটু তেল বেশিই দিয়েছি। এবার অনেকক্ষণ এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখবে যখন এই বাটাটা তৈরি হয়ে যাবে, এখন যেরকম কড়াইয়ের নিচে লেগে লেগে যাচ্ছে, তখন কিন্তু কড়াইয়ের থেকে নিজে থেকেই ওপরে উঠে উঠে আসবে। ঠিক এরকমটা যখন হয়ে যাবে যে কড়াইটা লেগে যাচ্ছে না, তখনই বুঝতে পারবে পটল বাটাটা কিন্তু তৈরি হয়ে গেছে। একবার এইভাবে পটল বাটাটা বানিয়ে দেখো, অন্য কোনো খাবার লাগবে না। সত্যি কথা বিশ্বাস করো, এই পটল বাটা দিয়েই এক থালা ভাত যে কখন তুমি ফিনিশ করে ফেলবে সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। এখানে আমি আলু মাখাটা বানিয়ে নিচ্ছি। আলু মাখাটা বানিয়ে নিলেই আমরা এখন খেতে বসে পড়ব।
আজকে পটল বাটাটা যা হয়েছে না, জাস্ট অসাধারণ। আর আমার কি মনে হয় জানো তো, আমার জন্ম বাঙালি পরিবারে এর জন্যই হয়েছে, এই বাটা খাওয়ার জন্য। পটল বাটা, লাউ পাতা বাটা, চিংড়ি মাছের মাথা বাটা, মাথাই নষ্ট পুরো, দারুণ খেতে হয়। চলে আসো, তুমি আজকে পটল বাটা প্রথমবার খাবে তাই না? ও শুধু শুধু ভাত খাচ্ছে, শুধু শুধু ভাত। দেখো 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 কি করে, ওই মানে চাকাটার মধ্যে পা দিয়ে রোল করে। ও তো প্যাডেল করতে পারে না এখনো, চাকাটার মধ্যে পা দিয়ে রোল করে পেছনে আর সামনে আসে।
শু দেখো কাণ্ড, গাড়ির ওই রডটা খুলে ফেলেছে, যা গাড়িটা আর চালাতে পারবি না। এই যে এটা খুলে নিয়ে চলে এসেছে, যা গাড়িটা আর চালাতে পারবি না।
এখন মোটামুটি দেখতে গেলে আমাদের রুটিন অনেকটাই চেঞ্জ হয়েছে। খুব তাড়াতাড়ি কৃষুর রুটিন, আমার রুটিন সমস্ত কিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব, যাতে আমার মতন যারা মায়েরা রয়েছে তাদের একটু হলেও আমি হেল্প করতে পারি, বা যদি কোথাও আমার ভুল হয়ে থাকে সেটা তোমরা আমাকে ধরিয়ে দিতে পারো। সন্ধেবেলায় তিনজন মিলে এসেছিলাম একটু রিলায়েন্সে, আর দেখো এখানে এসে কী পরিমাণে দুষ্টুমি শুরু করেছে।
আজকে রিলায়েন্সে হঠাৎ করে এই যে হলুদ তরমুজ দেখতে পেয়েছি। এটা যদি আগের বছর আমাদের এখানে আমি দেখেছিলাম, কিন্তু কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম নিয়ে এসেছি। একটা পিস বেঁচেছিল, তো দেখা যাক এটার ভেতরে কিরকম হয় আর খেতে এটা কিরকম। পাওয়া যায় হলুদ তরমুজ পুরো একদম, মানে আমি মন করে তরমুজটা কাটতে শুরু করেছি সবে, আর কেটে দেখলাম এটা তো মাস্ক মেলন, এটা ওই হলুদ তরমুজটা না, এটা সানমেলন। বা কি এইসব কি তৈরি হচ্ছে? সানমেলন আমি কখনো খাইনি, মাস্ক মেলন খেয়েছি, এটা সানমেলন পুরো এরকম দেখতে, কিন্তু এরকম একটা তরমুজও হয় যেটার ভেতরটা হলুদ। এই ওইটা আমাকে একটু খাইও গো, কিরকম জিনিস। হ্যাঁ এই যে সানমেলন খাবি? এটা এই যে সানমেলন খাও, সানমেলন মিষ্টি।
কী যে হলো, হলুদ তরমুজ খেতে গিয়ে এখন আমাদের এই সানমেলনটা খেতে হবে। যদিও এটা খেতে দারুণ টেস্টি, বেশ মিষ্টি, আমি টেস্ট করে দেখেছি। আর যদি খারাপও হতো এখন তাহলে কিছু বলতে পারতাম না, নিজে পছন্দ করে হাতে ধরে কিনে নিয়ে এসেছি, খারাপ হলেও সেটা কিন্তু বলা যাবে না, কাউকে বলো না কিন্তু। তবে সত্যি কথা বিশ্বাস করো, এটা কিন্তু জেনুইনলি ভীষণ মিষ্টি। আর বাড়িতে এসেই আমি এখানে দই বড়া বানানোর প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর বলতে গেলে এখন এতটাই গরম পড়েছে, খাওয়া দাওয়ার ইচ্ছা আমাদেরও অনেকটাই কমে গেছে। তাই রাতে যখন এই দই বড়াটা খাবো মনে হচ্ছে না রাতে আর অন্য কিছু খেতে পারবো।
তো দই বড়া বানানোর জন্য যে বড়াগুলো হয় সেই বড়াগুলো ভাজা হয়ে গেছে, কিছুটা আমি জলে ভিজিয়ে রেখেছি। আর যার জন্য রিলায়েন্সে গেছিলাম যে একটুখানি চাটনিগুলো আনার জন্য, গ্রিন চাটনি আর মিষ্টি মিষ্টি তেঁতুলের চাটনি, এই দুটো জিনিস আনার জন্যই মেইনলি আমরা রিলায়েন্সে গেছিলাম। তো ওইগুলোকে এখন রিকি মিক্স করছে।
দই বড়া হলে এমন একটা জিনিস যেটা ঘরে থাকা সব জিনিস দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। খাওয়া দাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা এই দই বড়া খেতে গরমকালে কিন্তু দারুণ লাগে। আবার কোনো ধরো গেস্ট আসলো, তাদের জন্য বানিয়ে দিলেও কিন্তু তারাও বেশ খুশিই হয়। দই বড়াটাকে গার্নিশ করার জন্য ওপর থেকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হয়েছিল, আর সেটাই কৃষ্ণসোনার মুখে পড়েছে, তাই একটু জল চাইছিল। আবার এতটাই টেস্টি হয়েছে তাই ও হয়তো নিজেকে আটকাতে পারছিল না, তাই বারবার ঝাল লাগা সত্ত্বেও এটাই খাচ্ছিল চামচ দিয়ে। আবার অন্য কেউ খাইয়ে দিলে হবে না, নিজে থেকেই সব খাবে। মানে এখন তো বড় হয়ে গেছে, স্কুলে যাওয়া শুরু করেছে, তাই এখন কি আর বাচ্চাদের মতন ও চালচলন করবে না, বড়দের মতন চালচলন করবে।
অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ মানে অসাধারণ খেতে হয়েছে।
পাপ্পা।
তোর না কালকে স্কুল, তুই এখনো এরকম করছিস কেন? দেখো ঘুমানোর নামগন্ধ নেই, কালকে সকালবেলা তারপর উঠতে চাইবে না। বেডরুমে বাজছে এখন দশটা। আগে একটা টাইম এমনও ছিল কিছু হওয়ার পরেও ধরো বেডরুমে চলে আসি, বেডরুমে চলে আসার পর ফোন নিয়ে ঘাটাঘাটি করতাম, ঘাটাঘাটি করে যখন মন ভরতো তখন গিয়ে ঘুমোতাম। কিন্তু এখন আমি জানি সকালবেলায় ছেলেকে স্কুলে পাঠাতেই হবে, টিফিন প্যাক করতে হবে, তার আগে অনেক কাজকর্ম থাকে। তাই এখন আর বেডরুমে আসার পর কোনো ফোন ঘাটাঘাটি সিন নেই। বেডরুমে আসা মানেই কৃষুকে ঘুম পাড়ানো, আর আমিও নিজে ঘুমিয়ে পড়ি। আর এই ছেলের এখনো ঘুমানোর নাম গন্ধ নেই, একটা গাড়ি নিয়ে এসছে, সেই গাড়িই টেনে চলেছে। কিরে ঘুমাবি না? এই কৃষিব, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ঝলমলে ভিডিওতে। Bye bye, good night and take care. কি কি?